আমরা আবারও শোভাবাজার রাজবাড়ির দিকে নজর রাখবো। সেই রাজবাড়িতে কিন্তু সিঁদুর খেলা হয় না, সিঁদুর পরানো হয়। আর দেবী বরণ হয়ে গিয়েছে, পুরোহিতই সেখানকার দেবী বরণ করেছে। এরপর প্রতিমা নিরঞ্জনের পালা এবং বিষাদের সুর রাজ্য জুড়ে। রাজ্য পুরো গোটা বাংলা কিন্তু উৎসব মুখর ছিল এই চারটে দিন। উৎসবে মেতে উঠেছিলাম আমরা সকলেই। আর আজ দশমী, বিষাদের সুর চারিদিকে। আবারও একটা বছরের অপেক্ষা, আমরা কিন্তু আবারও একটা বছর অপেক্ষা করে থাকবো এই প্রাণের উৎসবের জন্য। দুর্গা উৎসব হলো বাঙালির প্রাণের উৎসব। শোভাবাজার রাজবাড়ি, যে রাজবাড়ির ঐতিহ্যবাহী পুজো, আমরা সকলেই নজর রাখি সেই দিকে। আর আজ দশমী, আমরা সরাসরি চলে যাব শোভাবাজার রাজবাড়ি, যেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনাদেরকে যে ছবি আমরা তুলে ধরছি সকাল থেকেই, শহরের পাশাপাশি জেলার ছবিটি, শহর থেকে জেলা বিষাদের মেঘ। এই মুহূর্তে আমরা জেলার ছবিটি আপনাদের সামনে তুলে ধরছি। বৃষ্টি মাথায় মণ্ডপে মণ্ডপে দেবী বরণ, শেষ বেলায় সিঁদুর খেলে উমাকে বিদায়। বসিরহাট থেকে বোলপুর এবং পানাগড় বিভিন্ন জায়গার ছবি, বাঁকুড়ার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এই মুহূর্তে টাকি পূবের রাজবাড়ির ছবিটি আপনাদের সামনে তুলে ধরছি। মহিলারা সিঁদুর খেলায় মেতে উঠেছেন, দেবী বরণের পর সিঁদুর খেলেছেন তারা, একে অপরের গালে সিঁদুর মাখিয়ে দিয়েছেন। এরপর ইছামতিতে দেবীর বিসর্জন। শোভাবাজার রাজবাড়ির পুজো একটি ঐতিহ্যবাহী পুজো, যেখানে শুধু সেখানকার স্থানীয় বাসিন্দারা নন, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে যান এই পূবের রাজবাড়িতে। এই পূবের রাজবাড়ির পুজো দেখার জন্য সারাটা বছর তারা অপেক্ষা করে থাকেন। বসিরহাটের ছবিটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সিঁদুর খেলায় মেতে উঠেছেন সেখানকার মহিলারা। রীতি মেনেই কিন্তু আজ মায়ের বিসর্জন। আবারও একটা বছরের অপেক্ষা। বৃষ্টি মাথায় মণ্ডপে মণ্ডপে দেবী বরণ, এছাড়াও রাজবাড়িগুলিতেও কিন্তু দেবী বরণের পালা চলছে। এরপর প্রতিমা বিসর্জনের প্রস্তুতি। প্রথমে রাজবাড়িতে প্রতিমা বিসর্জন হবে, তারপর বসিরহাটে বিভিন্ন যে মণ্ডপগুলি রয়েছে সেই মণ্ডপের প্রতিমা বিসর্জন করা হবে। শোভাযাত্রার সঙ্গে প্রতিমা বিসর্জন। প্রতিমা বিসর্জনের পরে একে অপরকে মিষ্টি মুখ করানো। আজ দশমী, বিষাদের সঙ্গেই মাকে বিদায় জানানোর পালা। রীতি মেনেই চলছে মাকে বিদায় জানানোর পালা। এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে, বাঁকুড়ার ছবিটি।
আর এবার আমরা চলে যাব শোভাবাজার রাজবাড়ির দিকে। শোভাবাজার রাজবাড়ির পুজো একটি ঐতিহ্যবাহী পুজো, সেখানে ইতিমধ্যেই কিন্তু দেবীর বরণ হয়ে গিয়েছে। এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে আমরা জানবো, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, ঠিক কি ছবি উঠে আসছে সেখান থেকে?
দেখো, শোভাবাজার রাজবাড়ির পুজো সাবেকিয়ানা বনেদিয়ানার এক মানে অমূল মিশ্রণ বলা যেতে পারে এবং সেই সাবেকিয়ানার বনেদিয়ানার এক ঐতিহ্যময় পুজো দেখতে কিন্তু অসংখ্য মানুষ এখানে আসেন এবং বংশ পরম্পরায় কিন্তু এই পুজো হয়ে আসছে। দুশো উনসত্তর বছর ধরে এই পুজো হয়ে আসছে। রাজা নবকৃষ্ণদেব তিনি এই পুজোর আরম্ভ করেন এবং তারপরে থেকেই কিন্তু উত্তরসূরিরা এই পুজো করে আসছেন। দুশো উনসত্তরতম বছরের পড়ল এই পুজো এবং এই পুজো তে সাবেকিয়ানা যেমন বজায় থাকে তেমনই কিন্তু বনেদিয়ানা সমস্ত রীতিনীতি পালন করে এই পুজোর আয়োজন করা হয়। বিসর্জনের দিন দেখা যায় যে নীলকণ্ঠ পাখি ওড়ানো হয়, কিন্তু যেহেতু এখন নীলকণ্ঠ পাখি ওড়ানোর রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছে এবং তার জন্য কিন্তু আর ওড়ানো হয় না। তবে শোলা নীলকণ্ঠ পাখি তৈরি করা হয় এবং সেটা বেলুন দিয়ে উড়িয়ে দেওয়া হয়। যখন মা উমা তিনি যখন এখান থেকে মানে বাড়ি থেকে বেরোন তার আগে একটা ওরকম বেলুন দিয়ে উড়িয়ে দেওয়া হয় নীলকণ্ঠ পাখি এবং তারপর তিনি যখন গঙ্গায় যখন বিসর্জন হন তখন তারপরে একটা নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হয়। আমরা দেখছি আর কিছুক্ষণ পরে দিদি, আর কিছুক্ষণ পরে এই ঠাকুর দালান থেকে ঠাকুর নামানো হবে বারোটার সময় সময় হ্যাঁ বারোটার সময় নামানো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এই যে রীতি, মানে ঠিক সময় দিন সমস্ত কিছু মহেন্দ্রক্ষণ দেখে
মহেন্দ্রক্ষণ দেখেই, অমৃত যোগ দেখেই এটা বেরোবে। আমাদের সাড়ে বারোটার সময় বেদি থেকে ঠাকুরকে নামানো হবে, তারপরে বাইরে বার করা হবে। ঠিক আপনার দুটো পনেরোর মধ্যে আমাদের মা কাঁধে উঠে যাবে, বিসর্জনের জন্য বাগবাজার ঘাটে চলে যাবে। ওখানে
বিসর্জনের রীতিগুলো দেখা যায় যে একটু অন্যরকম,
হ্যাঁ, ওখানে ওই জোড়া নৌকো থাকে আমাদের, জোড়া নৌকো থেকে আমাদের বিসর্জন হয়। দুটো নৌকোকে আগে বাঁধা হবে, তারপরে ঠাকুরকে বসানো হবে। আস্তে আস্তে মাঝগঙ্গায় গিয়ে ঠাকুরকে তারপরে দুটো নৌকো থেকে বাঁশ দুটো খুলে নেওয়া হবে, দিয়ে ঠাকুর মাঝখানে দুটো নৌকোর মাঝখানে পড়ে যাবে।
তার মধ্যে নীলকণ্ঠ পাখি দুটো।
হ্যাঁ, নীলকণ্ঠ পাখি তার আগে এখান থেকে একটা ছাড়া হবে, বাড়ি থেকে যে মা যাচ্ছে সেটা কৈলাসে একটা বার্তা যাবে, আর মা যে জলে পড়লো সেখান থেকে নৌকা থেকে আর একটা ছাড়া হবে, ওটা একটা কৈলাসে বার্তা যাবে।
হ্যাঁ, আমরা দেখছি যে মায়ের অলংকার অস্ত্র সব খুলে রাখা হয়েছে।
হ্যাঁ, এগুলো সবই, হ্যাঁ, আর এক সেট আছে, তার তার আগে তারপর ওখানে বাইরেই আর একটা শেড লাগানো হবে আবার।
তাহলে কৈলাসে যখন উনি যাবেন, মানে গঙ্গায় যখন বিসর্জন হবেন, তার আগে কি আর একটা এটা কি বরাবরই বাইরেই পরানো হয়, মানে এখানে পরানো?
হ্যাঁ হ্যাঁ, বাইরে পড়া না না এখানে না, বাইরেই পড়ানো হবে। তিন মায়ের তিনটে নথ আছে, তিনজনের নথ পরানো হবে, মালা পরানো হবে দিয়ে।
এই আমরা দেখছি যে মানে কার্তিকের পোশাক, মানে ধুতি পাঞ্জাবি দেখা যায়, কিন্তু এখানে একটা অন্যরকম দেখছি,
হ্যাঁ হ্যাঁ, না, এটা আমাদের ওই দুশো উনসত্তর বছর প্রথম থেকেই রাজা নবকৃষ্ণ যবে থেকে শুরু করেছিলেন তবে থেকেই এই পোশাক, রাজবেশ বলতে পারেন, তখন থেকেই এই যা আছে ডিটো সেই রাখা হয়েছে, কোনো পরিবর্তন, হ্যাঁ কোনো পরিবর্তন আমরা আনিনি, মায়ের ইচ্ছা।
মানে রাজবেশ বলা যেতে পারে, সেই একই একই রকম ভাবে তৈরি করা হয়। যেমন ভাবে রাজা নবকৃষ্ণ দেবের সময় যেভাবে যে ধরনের কাপড় পরানো হয়েছিল, ঠিক তেমনই কিন্তু এখনো পর্যন্ত সেই রীতিই কিন্তু মেনে চলে আসা হচ্ছে এবং এক এতটুকুও কিন্তু সেই রীতিতে কোনো রকম কিছু পরিবর্তন আসেনি। এবং আমরা আর কিছুক্ষণ পরেই মা মানে মেয়ে রূপে পূজিত হলেন, তারপর শ্বশুরবাড়ি চলে যাচ্ছেন। আনন্দ দুঃখ সবকিছু নিয়ে একটা ভারাক্রান্ত বিষয় থাকে।
সে তো ঠিকই, ভারাক্রান্ত থাকেই, কিন্তু মাকে তো আমাদের চলে যেতেই বলতে হবে। মা পরের বছর আবার এসো, আবার এসে আবার আমাদের সঙ্গে আনন্দ করবে। মানে মা তো আমরা মেয়ে হিসাবে মাকে পুজো করা হয়, কনকাঞ্জলি দেওয়া হলো, সব কিছু করা হলো। এখন এটাই আমাদের আনন্দ যে ঠিক আছে মা যাচ্ছে, আবার মা তো আসবেই, সবাই আবার আমাদের কাছে। এইটাতেই আমাদের মনে শান্তি, আর কিছু নয়।
বাইরে অনেক লোক দেখতে পাওয়া যাচ্ছে, তারা দাঁড়িয়ে আছেন ভেতরে। তাদেরকে কি এখন কি করোনার পরে এই জিনিসটা হয়েছে যে বাইরের লোক প্রবেশের নিষেধাজ্ঞা করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দিদি, আমাদের করোনার পর থেকে আমরা বাইরে আর কাউকে আমরা আর মানে আসি বলি না। আমাদের পরিবারেরই সবাই আমরা এখানেই থাকি, বাইরের আমরা কাউকে আর করোনার পর থেকে আমরা বলি না আসতে।
এবং রীতিনীতি মেনে কিন্তু এই পুজো হয়ে আসছে।
একদম
আমি একবার বাইরের দিকে যাবার চেষ্টা করব।
একদম রাজা, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
বাইরে।
রীতি মেনেই শোভাবাজার রাজবাড়ির একেবারে দশমীর যে রীতি মেনেই চলছে, এরপর বিসর্জনের পালা। আপাতত তোমায় ধন্যবাদ।